প্লিজ সবাই শুধু একটু ভিডিওটুকু শেয়ার করবেন আর শেষ পর্যন্ত একটু ভিডিওটুকু দেখবেন, একটু শেয়ার করবেন আর শেষ পর্যন্ত ভিডিওটুকু দেখবেন। এ, কেমন আছো? ভালো আছো? তোমার নাম কি?
রাব্বি,
রাব্বি। বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে তুমি এই মানিকগঞ্জে থাকো। আচ্ছা, তুমি কি এইগুলা বিক্রি করো না? আচ্ছা আচ্ছা, আজকে কত টাকা বিক্রি করছো?
আজকে দুই তিনশো।
দুই তিনশো টাকা মাত্র? এখন তো সন্ধ্যা প্রায়, তাই না? আচ্ছা আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমি, আমার মা আর ভাই।
তোমার মা, তোমার ভাই আর তুমি। কেন বাবা?
বাবা মারা গেছে
ও আচ্ছা আচ্ছা, বাবা মারা গেছে না? বাবা কত বছর আগে মারা গেছে?
পাঁচ সাত আট বছর।
পাঁচ সাত বছর না? আচ্ছা, কথা হইলো কি, ওই পাশে একটা লোক, ঠিক আছে, বেকার কিছু করে না, তোমার আমি এই সবগুলা কিনবো, কিনে আমি ওনারে দিমু যেন উনি ব্যবসা করতে পারে। তুমি তো ব্যবসা বোঝো, তাই না? তোমার তো আর এইটা হারাইলে সমস্যা, তুমি তো আবার কিনতে পারবা, তাই না? আচ্ছা, আহ, তুমি একটু হিসাব করে বলো তো তোমার এইখানে টোটালে কত হাজার টাকার মাল আছে একটু বলো তো, যেন তোমার লস না যায়, ঠিক আছে? কারণ আমি ওই লোকটাকে দেবো, উনি আবার নতুন করে ব্যবসা করবে, তুমি তো আবার পরে কিনতে পারবা, তাই না? আচ্ছা, এই- এখা- এখা- এখানে কত টাকার মাল আছে একটু বলো তো তুমি বাবা ভাইয়া, একটু বলো তো দেখি।
টোটাল দুই হাজার,
দুই হাজার টাকার মাল আছে না? নাকি কম আছে না বেশি আছে?
আরো বেশি আছে।
বেশি আছে। তো তোমাকে কত টাকা দিলে খুশি তুমি?
আপনি দেন কত দিবেন?
তুমি বলো কত টাকা দিলে খুশি?
তিন হাজার দিন।
তিন হাজার দিমো? খুশি তো তিন হাজার দিলে? হাসাই কইতেছো? আচ্ছা ভাই, এখানে কি তিন হাজার টাকা মাল হবে? আপনার একটা আইডিয়া, যদি একটু আইডিয়া দিতেন, আমার তো কোনো আইডিয়া নাই, যদি একটু আইডিয়া দিতেন।
না, তিন হাজার টাকা মাল না হলেও দুই হাজার পঁচিশশো মতো হবে।
দুই হাজার পঁচিশশো হবে, তাই না? আচ্ছা, তোমাকে কি দুই হাজার দিলে সমস্যা হবে? সমস্যা হবে না? না
একটু লস হইব,
একটু লস হবে। কত টাকা লস হইবে বলো তো?
তা ভালো মতো নিব।
তাহলে তোমাকে দেবো কত সেটা বলো।
তিন হাজার দিন।
তিন হাজার দিব না? আচ্ছা যাও, তোমাকে আমি তিন হাজার টাকা দিব। এখন কথা হলো, আহ, তোমার বাবা যে দুনিয়াতে নাই, তো বাবার কথা কি মনে পড়ে? মনে পড়ে না? আচ্ছা, তুমি তুমি এইটা একটু এইখানে রাখো, তুমি এইটা একটু এইখানে রাখো, পড়ে যাবে তো না?
জি
না পড়বে না তো? আচ্ছা, এখন তোমার বাবার কথা কি মনে পড়ে তোমার?
জি
মনে পড়ে না? আচ্ছা, ওই ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ক্যামেরাটা ধরো। তুমি না, বাবার কথা মনে পড়ে?
জি।
আচ্ছা, কি মনে পড়ে বাবার কথা?
বাবার কথা মনে পড়ে, অল্প বয়সে বাবার হারাইছি।
ও, অল্প বয়সে বাবারে হারাইছো, এটাই মনে পড়ে। কখনো কি বাবাকে স্বপ্নে দেখো?
দেখি
কি দেখো বাবাকে?
দেখি বাবাই মামার সামনে দিয়ে চলতেছে, আমার না খেলতেছে।
আপনার তোমারে নিয়ে খেলতেছে, তোমারে নিয়ে চলতেছে, এইগুলা দেখো। ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মু কি করে?
আম্মু বাসা বাড়িতে কাম করে।
বাসা বাড়িতে কাম করে। আচ্ছা ভাই, ওর এই বয়সে আসলে লেখাপড়ার করার কথা না?
তো এই বয়সেও সংসারের বোঝাটা যে কাঁধে নিল, আসলে এটা কি মনে হচ্ছে আপনার কাছে?
খুবই দুঃখজনক, এই বয়সে পড়ালেখা করব, এই বয়সে অন্য কাজ না করে ব্যবসা করে খাইতেছে।
একদম একদম একদম। এটার আসলে ওজন কতটুকু হবে আমি একটু দেখি। তা মোটামুটি পাঁচ কেজি হবে, পাঁচ ছয় কেজি হবে। এই পাঁচ ছয় কেজি তুমি যে সারাদিন তোমার হাতে রাখো, কষ্ট হয় না? কষ্ট হয়? আচ্ছা যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না। ওই পাশে একটা লোক আছে বুঝছো, ওনারা আমি এই পোড়াটা কিনা দিব, উনি ব্যবসা করবে। তো ভালো হইব না একটা লোক ব্যবসা করবো?
জি।
ভালো হইব। তুমি এটার দাম কত চাইছো টোটালে?
তিন হাজার।
তিন হাজার টাকা চাইছো না? আচ্ছা দেখি, তিন হাজার টাকা আমি ওকে দিয়ে দিচ্ছি। তিন হাজার টাকা, তিন হাজার টাকা হবে তো তোমার, তাই না?
আমার ব্যাগে মেমো আছে।
ও না, ব্যাগের গোলা লাগবে না, জাস্ট আমার এইখানে যা আছে না, আমার এইগুলাই লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। আচ্ছা এখানে ভাই একটু দেখবেন, এখানে তিরিশটা আছে নাকি? তিন হাজার টাকা আছে নাকি একটু দেখবেন কষ্ট করে। তিন হাজার আছে না? আচ্ছা তিন হাজার টাকা আমি তোমাকে দিয়ে দিলাম, লস তো হয় নাই তাই না? আরে তোমার কিন্তু এইগুলো আমি নিয়ে যাবো এখন, তাহলে তুমি তো আবার এটা দিয়ে আবার নতুন করে কিনতে পারবা তাই না? কিনে ব্যবসা করতে পারবা। আচ্ছা আচ্ছা, তো ভালো থাকো তাইলে। ও আর একটা কথা, তুমি তোমার তো এই বয়সে লেখাপড়ার কথা করার কথা তাই না? তোমার তো একটা ছোট অ্যাক্সিডেন্টের কারণে তুমি হচ্ছে লেখাপড়া করতে পারো নাই, তো লেখাপড়া কি করতে ইচ্ছা করে? ইচ্ছা করে? আচ্ছা আচ্ছা, তো আসলে তোমার যে লেখাপড়া করতে ইচ্ছা করে, লেখাপড়া করতে পারো না, এটা দুঃখ লাগে তোমার? কার প্রতি দুঃখ লাগে বলো তো?
আমার নিজের প্রতি।
নিজের প্রতি কেন
লেখাপড়া করতে পারি না?
করতে পারো না? না তো ঠিক আছে, ভালো থাকো তাইলে, আমি এটা নিয়ে যাই। হ্যাঁ, ওই পাশে একটা লোক আছে, আমি ওনারে দিমু। হ্যাঁ, তো দর্শক সবাই ভিডিওটাকে একটু শেয়ার করবেন কষ্ট করে। কাকা কেমন হইলো? আমি তো কিনা নিলাম পুরাটা।
ওর তো লাভ হয়েছে নাকি?
লাভ হইছে? হ্যাঁ বলছে লাভ হইছে।
লাভ হয়েছে না?
প্রথম বলছে দুই হাজার, পরে বলছে তিন হাজার, আমি তিন হাজারই দিয়ে দিছি।
আচ্ছা ভালো, আচ্ছা ভালো হয়েছে তো, গরিব মানুষ।
ভালো হইছে না?
হ্যাঁ।
তাহলে এটা আমি নিয়ে যাই নাকি? এটাই ভালো হইব। তাহলে আমি নিয়ে গেলাম গা। তো সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। আচ্ছা দাদু, একটা জিনিস করলে কেমন হয়? আমি তো এটা তোমার কাছ থেকে কিনছি তিন হাজার টাকা দিয়ে, তাই না? এটা আমি তোমারে দিয়া দিলাম,
জি।
কি বুঝলা কত?
বুঝলাম আপনি ভালো।
আমি ভালো বুঝো নাই? আমি তো তোমার কাছে এটা আমি কিনছি না তিন হাজার টাকা দিয়ে, তোমাকে আমি এই মালটা পুরাপুরি তোমাকেই দিলাম আমি, আর তোমাকে টাকাটাও আমি দিলাম। তাহলে কি হইলো তোমার মাঝখানে বলো তো?
আমার লাভ হইলো, আমার সব কিছুতে লাভ হইলো,
কি লাভ হইলো? সব কিছুতে লাভ হইলো, মানে তিন হাজার টাকা তোমার লাভ হইলো, তো ফ্রিতে তিন হাজার টাকা পাইয়া গেলা। <laughs> ধরো তো এই যে তুমি যে এই টাকাটা পাইলা, এই মালগুলো আবার ফেরত পাইলা, কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
ভাল লাগতেছে? তাহলে কি করবে এখন কত দেখি?
এটা আবার বিক্রি করুম।
আবার বিক্রি করবা? আচ্ছা, তোমার আম্মু কি করে বললা?
আম্মু বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাম করে। কাকা, এই যে ছোট বয়সে সংসারের যে হালটা ধরছে, বাবা নাই, এটা কেমন লাগতেছে কাকা?
যে নাই, এটা অনেক খারাপ লাগতেছে, অনেক খারাপ জিনিস। কিন্তু তার বাবা নাই বিদায় তো সে লেখাপড়া করতে পারতেছে না, সে কিছু করতে পারতেছে না, এইটাই তার একমাত্র অবলম্বন করে নিছে, এটা দিয়ে জীবিকা নির্বাহ।
একদম একদম। আচ্ছা, ওর বয়সে যে পোলাপানগুলো থাকে তারা কিন্তু ড্যান্ডি খায়, অনেকে ড্যান্ডি খায়, অনেকে কিন্তু আজে বাজে নেশায় স- জড়িত হয়।
খেলা খেলা খেলাধুলা করে
আসলে এরকম কোনো অফার পাইছিলা তোমার বন্ধুদের কাছ থেকে?
হ্যাঁ পাইছিলাম।
পাইছিলা? কি বলছিল তোমারে?
আমার নেশা বানি করতে বলছিল।
নেশাবানি করতে বলছিল, তুমি করো নাই? ও যাক, ভালো কথা। তাহলে তুমি এখন বাসায় চলে যাও। বাসা কোন জায়গায় তোমার?
ওই সামনে।
তাহলে বাসায় চলে যাও, যাও বাসায় চলে যাও, যাও।
বসাই জায়গা যায়।
মারে যায় কইবা যে সব বিক্রি করে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, আবার নতুন করে মাল কিনে আনছি।
তোমার মানে
যাও তাহলে বাসায়, বাসায় চলে যাও তুমি,
তোমার কবে যে আজকে তিন হাজার টাকা লাভ করছে একসাথে, দিয়ে দিছে এক বছর দিয়ে দিছে।
যাও। আজকে তিন হাজার টাকা লাভ করছো তুমি। তো যাই হোক দর্শক, সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। আসলে আমাদের ওই রকম কিন্তু কোনো অনুদান আসে না, আমাদের ইনকাম থেকে যতটুকু পারি আমরা ততটুকু দিয়ে চেষ্টা করি আসলে একটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। যদি আবার ছোট মানুষ অনেক কিছু বুঝতে পারে না, তাই না?
হুম ভাই, আপনারও আপনারও ধন্যবাদ।
ভদ্র বলা না, কথা বলছি অনেক ভদ্র বলা।
আপনার যে পেজটা আছে, ভাইয়ের পেজটা সবাই ফলো করবেন। আসলে ভাই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। সমাজে অনেক মানুষই আছে ভাই, অনেক ফ্যামিলি পারলে ওদের মতো মানুষের সহযোগিতা করতে পারে, কিন্তু করে না ভাই। তাহলে এই এর জন্য আজকে এই পরিস্থিতি। ভাইকে ধন্যবাদ জানাই।
অবশ্যই অবশ্যই।
আসলে ভাইয়ের সাথে ফার্স্ট টাইম পরিচয়, দেখতে ভালো লাগলো ভাই। আপনার অবশ্যই আপনি পেজ ফলো করবো।
ওকে, ঠিক আছে।
আপনার দোয়া রইলো ভাই, আমার দোয়া করে এগিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। তো আমি ভিডিওটাকে শেষ করতেছি ইনশাল্লাহ, সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।